জাহাজগুলো পোর্টে কীভাবে লোডিং ডিসচার্জিং করে এই ভিডিও থেকে আমরা আজকে সেটি জানার চেষ্টা করব। এই যে আমাদের জাহাজের পাশে আরও দুটি জাহাজ লাগানো আছে। এটা হচ্ছে আমাদের জাহাজ, আমাদের জাহাজ যেখান থেকে চালানো হয় সেখান থেকে আমি ভিডিওটি করছি। এটি হচ্ছে অস্ট্রেলিয়ার একটি পোর্টে আমরা আছি। এই যে এটা হচ্ছে অয়েল টার্মিনাল, যেহেতু আমাদের জাহাজটি ক্রুড অয়েল ট্যাঙ্কার। এই যে এটা হচ্ছে আমাদের জাহাজের মেইন ডেক। এবং আমরা যদি এই পাশে দেখি, আমাদের পাশে আরও দুটো জাহাজ লাগানো আছে। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, এই যে দুটো জাহাজ আছে, এই দুটো জাহাজের ডিজাইন এবং কনস্ট্রাকশন কিন্তু আমাদের জাহাজ থেকে সম্পূর্ণ ভিন্ন। এই যে এখানে বড় বড় ক্রেন আছে, এই জাহাজগুলোকে বলা হয় বাল্ক ক্যারিয়ার। এগুলো সাধারণত ধান, গম, ভুট্টা, সার, তারপর লোহা, সিমেন্ট এগুলো ক্যারি করে এই জাহাজগুলো। এই যে আমাদের জাহাজ থেকে সম্পূর্ণ আলাদা দেখা যাচ্ছে। তো এই দুইটা জাহাজ আমাদের পাশে একই পোর্টের অন্য একটা টার্মিনালে আছে। এই জাহাজগুলো যেহেতু বাল্ক ক্যারিয়ার, তারা এক সাইডে আছে, আর আমাদের জাহাজটা হচ্ছে ক্রুড অয়েল ট্যাঙ্কার, আমরা তেল ক্যারি করি, তাই আমরা আরেক পাশে আছি। এই যে আমরা যদি এই পাশে ভিডিওটি দেখি, এই যে এটা হচ্ছে আমাদের জাহাজ, এটা হচ্ছে আমাদের জাহাজের মেইন ডেক। এখানকার পাইপিং সিস্টেমগুলো আলাদা। ওই যে ডান পাশে লম্বা লম্বা কিছু দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে তেল আসতেছে, আমাদেরকে তেল দিচ্ছে। এই যে এখানে হচ্ছে আমাদের হোজ কানেকশন করা আছে, এখান থেকে আমরা তেল নিচ্ছি অস্ট্রেলিয়া থেকে, এবং অনেক দূর থেকে হয়তো তারা তেলগুলো আমাদের জাহাজে সাপ্লাই দিচ্ছে। এটা হচ্ছে আমাদের জাহাজের ব্রিজ, এখান থেকে জাহাজটা চালানো হয়। এখানে বিভিন্ন মেশিনারি আছে চালানোর জন্য, সেটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে কথা বলবো। এই যে অস্ট্রেলিয়ার পোর্ট দেখেন, তাদের পোর্ট এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো গোছানো, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই, মানুষের কোনো কোলাহল নেই, সম্পূর্ণ শান্ত, মনে হয় কোনো লোকই নেই। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ল্যান্ড। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার জায়গা। হয়তো এখানে এই গোল গোল গোলকগুলোতে হয়তো তেল টেল থাকে। হ্যাঁ, এই হচ্ছে টোটাল আমাদের জাহাজের ভিডিও। আমরা কীভাবে লোডিং, একইভাবে লোডিং, একইভাবে ডিসচার্জিং করা হয়, বেশি কিছু একটা পার্থক্য নেই। এই হচ্ছে পুরা সিনারিও। ধন্যবাদ।